দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
আজ সোমবার মুসলিম সম্প্রদায়ের পবিত্র খুশির ঈদ। আর এই খুশির ঈদে সামিল হয়েছেন দেশবাসী থেকে আরম্ভ করে প্রত্যেক জায়গার বিভিন্ন ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন। সাধারণ মানুষও এই ঈদে সামিল হয়েছেন খুশি এবং শুভেচ্ছা বিনিময় করতে। আরামবাগের পল্লীশ্রীতে যে ঈদগাহ রয়েছে, সেই ঈদগাহে খুশির ঈদে শুভেচ্ছা বিনিময় করতে দেখা গেল আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীকে। তার সাথে এসে উপস্থিত হয়েছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দীও। দেখুন বিস্তারিত।
আজকে খুশির ঈদ। আজকের দিনটা এক মাস ধরে পবিত্র রমজান মাসে যারা রোজা রেখে আজকের ঈদ পালন করল, রোজা ভাঙল, সেই দিনটাতে সবাই খুব খুশি এবং সবাই ভেদাভেদ ভুলে একসঙ্গে মিলে সবাই আনন্দ করছে এবং সেই আনন্দ ভাগাভাগি করে প্রত্যেককে সুস্থ এবং সবল আছে। আমাদের ইমাম সাহেব বলেছেন যে দেশ বিদেশে এই ঈদের খুশি সর্বত্র। কাজেই এই ঈদের খুশি নিয়ে আর নতুন কিছু বলার নেই। প্রত্যেকটা মুসলিম ভাইকে এবং প্রত্যেকটা রোজাদারকে আমার সালাম, আমার নমস্কার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেশে এবং প্রবাসে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাবো ঈদ উল ফিতরের প্রত্যেকে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ও ঈদ মোবারক। আজকের দিনটা খুশির দিন, আজকের দিনটা আনন্দের দিন। প্রত্যেকেই একে অপরের খুশিতে ভাগাভাগি করে সকলেই মিলে খুশিতে আত্মহারা হয়ে উঠে। আজকের দিন হচ্ছে গত সারা এক মাস রমজান মাস, সেই রমজান মাসে রোজা রেখে আজকে সওয়াল মাসের প্রথম তারিখ, অর্থাৎ ঈদ উল ফিতরের দিন, সেই ঈদ উল ফিতরের নামাজ এই আরামবাগ ঈদগাহে এই অনুষ্ঠিত হলো। হওয়ার পরে আমরা প্রত্যেকেই একে অপরে সালাম বিনিময় করে, ঈদ মোবারক বিনিময় করে একে অপরের খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। সকলেই যেন এই খুশিতে ভাগাভাগি করতে পারে, সেটাই বলবো। আমি এই আরামবাগ ঈদগাহের ইমাম এবং আরামবাগ মিয়াপাড়া বড় মসজিদের ইমাম, নাম আব্দুল হাকিম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকে খুশির ঈদ, আমরা সকলে মিলে ঈদগাহেতে এসেছি। আমাদের নামাজের যে আর যেটা বড় উৎসব আজকে সেই ঈদ, সেই ঈদের আজ আমাদের এই ইমাম সাহেব নামাজ পড়াবেন। আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। সেই নজরুলের ভাষায় একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। তাই আমরা উভয়ই, আমরা হিন্দু ভাই মুসলমান ভাই, আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই আমরা আজকে যে ঈদ উৎসবে আমরা সকলে মিলে একসঙ্গে উপস্থিত হয়েছি। তাই সকলকে আমরা গোটা বিশ্বের মানুষের কাছে আমরা ঈদ মোবারক জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।